আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক লগারিদমের প্রয়োজনীয় সূত্রগুলো দেখব। এক নম্বরে দেখব এর পাওয়ার আছে এম ইন্টু এর পাওয়ার এন, তাহলে এর পাওয়ার এম আর এন যোগ হবে। যদি আমাদের ভিত্তি একই থাকে তাহলে গুণের সময় পাওয়ার পর যোগ হবে। দুই নম্বরে এর পাওয়ার এম বাই এর পাওয়ার এন, তাহলে ভাগের সময় পাওয়ার পরে বিয়োগ হবে। তিন নম্বরে এ বি পাওয়ার এন সমান লেখা যায় এর পাওয়ার এন ইন্টু বির পাওয়ার এন, তার মানে এ বি হোল পাওয়ার আছে এন, তাহলে এন এর সাথেও যাবে বি এর সাথেও যাবে। চার নম্বর এ বাই বি পাওয়ার আছে এন, তাহলে এর পাওয়ার এন হবে বি এর পাওয়ারও এন হবে। পাঁচ নম্বরে এর পাওয়ার এম তার উপরে পাওয়ার এন, তাহলে এর পাওয়ার কোনো সংখ্যার পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এম এন। ছয় নম্বর এর পাওয়ার জিরো হলে মান হবে ওয়ান। সাত নম্বর এর পাওয়ার মাইনাস ওয়ান হলে মান হবে ওয়ান বাই এ। আট নম্বর এর পাওয়ার ওয়ান বাই এন হলে তাহলে মান হবে এন রুট ওভার এ। নয় নম্বর এর পাওয়ার এম বাই এন হলে মান হবে এন রুট ওভার এর পাওয়ার এম। এটা একটু ভেঙে বুঝিয়ে দেই। এর পাওয়ার এম বাই এন সমান, তার মানে এটা আমরা আগে ভেঙে লিখব, তাহলে M R M by N এটার লেখা যায় one by N into M, তার মানে এম আগে লিখলাম তারপরে ওয়ান বাই এন লেখা যায়।
তাহলে এর পাওয়ার এম, তার উপরে আছে ওয়ান বাই এন, তাহলে ওয়ান বাই এন এই আগের এই সূত্র অনুযায়ী আমরা এই এনটাকে রুটের সাথে আনতে পারি, তাহলে পাওয়ার হয় এর পাওয়ার এম। তাহলে এটা হলো আমাদের এই সূত্র। 10 নম্বরে এ লগ এ এম হলে সমান হবে এন, তার মানে এ লগ এর মান হয়েছে আমার 1, তাহলে ওয়ানের সাথে এম গুণ, এগুলো আমাদের 10টা সূত্র। তাহলে আরও কিছু সূত্র লাগবে। লগ এ 1 হলে হবে 0, লগ এ পাওয়ার এ সমান হবে 1। 3 নম্বরে লগ এ এম এন হলে তাহলে আমরা লিখতে পারবো log a m plus log a n। 4 নম্বরে log a m by n গুণাকারে থাকলে যোগ হয়, তাহলে ভাগাকারে থাকলে বিয়োগ হবে, log a m minus log a n। 5 নম্বরে log a m এর পাওয়ার আর, তাহলে আর বেসে আনা যায়, আর বেসে আসবে, তাহলে log a m, তাহলে এটা সূত্র এটা। 6 নম্বরে log a m সমান হবে log b m into log a b।